আরো কিছু আছে তো।
সামনে
নিয়ে আয় সবাই কি বিয়ান যান।
একটু লম্বা লম্বা লম্বা।
ওয়ান টু থ্রি, হ্যাঁ ঠিক আছে, রেডি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম তো গায়ে হলুদের সাজে সেজে তারপর হচ্ছে ব্লগটা শুরু করা হলো। তো দেখতেই পাচ্ছেন একদম সরাসরি চলে আসছি, যেখানে হচ্ছে হলুদ দেওয়া হবে সেখানেই চলে আসছি। এখানে হচ্ছে গায়ে হলুদ দেওয়া হবে। আর ভাবি আমি সবাই রেডি হয়ে গেছি। তো অনেকেই রেডি হয়েছে, আবার অনেকেই হয় নাইকা, তো সবাই রেডি হইতেছে। তো এদিকে হচ্ছে আমরা চলে আস।
ক ওখান থেকে।
তো এখন হচ্ছে বিকেলবেলার টাইম, হলুদ হলুদ হবে। তো আমাদের এখানে তো সব জায়গায় তো মনে করেন গায়ে হলুদ হয় হচ্ছে রাতের বেলা, আর এখানে হচ্ছে আজকে গায়ে হলুদ হবে বিকেল বেলার টাইম।
বাবু ভাই চলে যাও, এটা বলা হবে না, বলা যাবে না।
কারণ বাবু ভাইয়া হচ্ছে, কারণ আমরা হচ্ছে ভাইয়াকে সাথে নিয়ে হচ্ছে আমরা হলুদ দিব। তো আমাদের প্রোগ্রামটা একটু বড় হবে, তার জন্য আমরা বিকেলবেলা থেকে আয়োজনটা শুরু করতেছি। তো অনেকেই রেডি হয়ে গেছে, আবার অনেকে হইতেছে। আর হলুদের জন্য কি কি আয়োজন করা হবে সেগুলোও রেডি করতেছে। আর এপাশে ডেকোরেশনও করা হয়ে গেছে গা। তো আসলে আজকে ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে আশা করা যায়। সবাই আমাদের সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এটা ছিল আমার বান্ধবীর অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে ওর বিয়েতে এরকমভাবে একটা প্রোগ্রাম করব, সবাইকে নিয়ে অনেক আনন্দ করব, হলুদ দেওয়া হবে। তো সেই জন্যই হচ্ছে এই এইগুলা করা হচ্ছে। আর সবচেয়ে বেশি ভালো লাগলো হচ্ছে এখানে হচ্ছে একটা হলুদের জন্য, সরি হলুদ না, তেলের
তেলের জন্য
তেল।
জন্য যে একটা মানে ই সাজানো হয়েছে, গেট সাজানো হয়েছে, ওটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
গেট সাজানো হয়েছে,
তো দেখা এবার আপনাদেরকে, চলো।
দেখেন না আছে না, ওই দিক পরে দেখাই দিই, কাটে দেন
আচ্ছা
হুম।
দেখেন।
এই আসলাম আসলাম, আসো আসো আসো, দৌড় দিমু।
কে লই দিতাম কেন?
একদিন দুলাভাইয়ের লগে থাকে লাভ নাই, বোনের লগে থাকতে কামে লাগবে।
দাও স্টার্ট দাও।
না দিনের বেলা ফ্ল্যাশ কেমনে ফ্রেশ লাগতেছে না?
কচু ক্ষেত কচু ক্ষেত পাড়ায় ঘুরায়।
ভাইয়া এন্ট্রি নিমু, এখানে অফ রাখেন।
ও আচ্ছা আচ্ছা।
তো এদিকে হচ্ছে সবাই মিলে বুদ্ধি করা হচ্ছে যে এই নতুন জামাইকে কোথায় মানে টানা হবে।
এই বাসটা তো এনতে সরান লাগে।
ওই জায়গাটা আমরা একটু
জায়গাটা দেখবেন, জায়গা দেওয়া লাগবো না।
না যদি কোলা গাছি থাকে
ওই যে বললাম না, পাড়ে ছালা ছুলা থাকলে ভালো করে বাইন্দা বাইন্দা লয়ে।
খুললা খুললা লাগাই,
ব্যাক সাইড পুরো ব্যাক সাইড প্লাস্টিক সাদা করে
হ্যাঁ ওটা ঠিক হইব, তাই না?
প্লাস্টিক সার্জারি করে দিব, আল্লাহ।
তো সবাই হচ্ছে দুষ্টামি করা হচ্ছে না রে, দুলাবাইরে টানা সম্ভব না, কারণ আমাগো মতো শালিরা থাকতে আমাদের কেডা টান দিব, কেউ পারবো না টান দিতে। না শালিরা টানে না, শালিরা টানে না, টানতে যায় হলো বাইর বউরা, শালিরা কম টানে। শালি গো মায়া লাগে যে না রে আমার দুলাভাইটা আফসোস না রে, শালিরা বাসায় কিন্তু সবসময়, আর বাইর বউরা হলো টানতে যায়।
শালার বউরা আয় মনে করেন।
আর এই যে আমার বোনটা যে এই এটার সামনে কেডা টান দিব।
তুমি রাজুর লগে পরিচয় হইছো? হ্যাঁ, তুমি রাজুর লগে পরিচয় হইছো? চেনো কেন রাজকে?
চেনো
চেনো?
হ্যাঁ বাতার এটা।
আর না
সালাম জানাই
শারমিন আপু।
আরে আত্রা মিলান না কে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাবি সাহেব।
ভাবি সাহেব আবার মনে করেন না।
জামাই দুলাভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
তো কি সুন্দর করে পরিচয় রে।
অনুষ্ঠান
আমার লগে পরিচয় ছাড়াই মানছি চিন্তালাই বুঝি না।
সমস্যা হলো মামা নিয়ে গেছে যে।
কি কই আলাইলো?
দুনো পক্ষ মামা নিও
না না
না, আমার আমার সাথে কি রাজভাইয়ের সাথে পরিচয় হয়েছে ওরকম ভাবে? আমি কি শালি হই না কি হই হইছে?
পিছনের কিছু স্মৃতিতে টান দিলে পরিচয় পাওয়া যায়।
তাই নাকি?
সেই যে পায়ে ধরে বসেছিল।
আসলে কি
ওইটা ওইটা হলো কি গ্রামের তো অনেক ই তো
চ্যানেল চালাইলে সবাই
আসে এলো শালার বিয়ে অ্যাটেন্ড করতে, শালার বিয়ে কইরা বউটাকে নিয়ে ঢাকায় যাবো, এরপরে কোন এক সময় আসবো, পুরা গ্রাম ঘুরবো।
হ্যাঁ,
এই হইলো মানে একটা থিম। মানে আসে। আর আমি সবসময় ভাবতাম যে গ্রাম হইলো এইটা, এটাকে বলে গ্রাম। আর আমরা তো শহরে বাস করছি, শহরে বড় হইছি, আমার দেশ বাড়ি
গ্রামের যে মজাটা ওইটাই আপনি বোঝেন না।
বুঝবো কেমনে?
মানে ছিলেন না তো, হ্যাঁ এই জন্য পান নাই কা।
তো তাহলে আমরা বুঝতাম যে হ্যাঁ এটারে বলে।
তো এবার কি আপনার লাইফে ফার্স্ট এই গ্রামে আসা?
এই জায়গাও ফার্স্ট আর এই গ্রামও ফার্স্ট।
তাই তো ফিলিংস কেমন?
ভাইয়ার অনেক ভালো লাগতেছে।
খুব বেটার, খুব
খুব ভালো। Thank you.
এই জায়গার মানুষগুলো অনেক ভালো, মিশুক আছে।
আর শালিরা ভালো না?
নদীর পাড়ে নিয়ে গেছে।
শালি গুলো আমি একটু প্রশংসা করে না কে? ও পায় নাই।
ভয় পায় শালি আবার না দুলাভাই যদি আবার শালের কোনো কোনো জায়গা যদি দিয়ে দিয়ে দেয় ডরায়, ভয় পায় যায়। আজকে তো পজিশন হয়ে যদি আহে যদি আহে ঠিক আছে। আজকে তো আমরা থাকবো না, আমরা
না আজকে তো যাবোই গা, একটু পরে যাবো।
যাবেন গা?
হ্যাঁ, মাগরিবের আজানের সময় মনে হয় যাবো গা।
হ্যাঁ, আমাকে তো
আবার তো কালকে তো আসাই হবে।
হ্যাঁ, কালকে আবার চলন মলন লয়ে আমু।
নয়টা দশটা বাজে।
সকালবেলা।
সকালে না, আইতে আইতে তো দুইটা তিনটা বাজবো।
সাদিয়া।
তো এই তো চলে আসছি, এখানে হচ্ছে হলুদ দেওয়া হবে। তো এটা তো সেই ওইটাই না,
এখানে শুধু গায়ে হলুদ দেওয়া হবে, আর ওদিকে হলো তেলের ব্যবস্থা করা।
তেলের ব্যবস্থা কোথায়? আচ্ছা, এটা একটু ভালোভাবে দেখাই। তো এই যে দেখেন, এদিক দিয়ে হচ্ছে ফুল দিয়ে সাজানো হচ্ছে। এটা হচ্ছে এখানে রাতের বেলাও কিন্তু আমরা মেহেদি দিছি এখানে না, তো মেহেদি প্রোগ্রামও এখানে হয়েছে এবং কি গায়ে হলুদও এখানে হবে। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে নাকি তেলের ব্যবস্থা করা হয়েছে, কারণ তেলের সময় তো সবাই একটু দুষ্টামি ফাজলামি করবে, অনেক মজা করব। আর ওয়াও, এটা আবার কি হয়েছে?
এই যে এটা আমরা বানিয়েছি সকাল থেকে।
তাই নাকি?
হুম, সকাল থেকে আমরা এটাই বানাইছি।
তো এই যে
এইখানে হলো তেলই দেওয়া হবে, গোসল করানো হবে, তারপর সবাই সবাই এইদিকে আর কি তেলাতেলি।
ও আচ্ছা, ও আর ঠিক আছে বুঝছি। এদিকে হচ্ছে আমরা রং খেলছিলাম যে জায়গাটায়, ওইখানে হচ্ছে সবাই মানে দুষ্টামি ফাজলামি করবে। আর এদিকে এটা হচ্ছে বানানো হয়েছে, এখানে তেলের গোসল করানো হবে বউকে, তো সেই জন্য এইটা বানানো হয়েছে। তো এটা তো আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো দেখেন কতটা সুন্দর।
সেই আগের দিনের কলা গাছের গেট,
ভাবি বলতেছে এটা সেই আগের দিনে কলা গাছের গেট, কারণ আমাদের এখানে যখন আগের দিনে ই হইতো না, বিয়ে শাদী হইতো, তখন হচ্ছে আহ বড় বড় গেট হইতো না, এখন যেরকম কাপড় দিয়ে ডেকোরেশন করে গেট সাজানো হয়, তা আগের দিনে কিন্তু সেম এরকম ভাবে কলা গাছ দিয়ে গেট সাজাইতো, ওইখানেই হচ্ছে সবাই গেট ধরা হইতো।
কলা গাছ দিয়ে গেট সাজানো হয়েছে।
তো এই হচ্ছে ফাইনাল লুক। তো খুবই কিন্তু ভালো লাগতেছে। এটা তার সবচেয়ে বেশি ভালো লাগতেছে, কারণ এটা যে গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে তার জন্য আরো বেশি ভালো লাগে। আর এই যে একে একে দর্শক আসতেছে। আব্বু তুমি পড়তে যাও নাই? মেফতা হলো চলে আসছে, তো খুব ভালো লাগতেছে। এটা কি নিউ মডেল নি ভাইয়া?
কোনটা?
এই যে পুরাই নিউ মনে হইতাছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা নিউ মডেলই,
দুলাভাই দেখছেন নি? ভালো লাগতেছে না? হুম আচ্ছা।
এটা নিউ মডেলই।
তো এই তো চলে আসতেছে একে একে সবাই আসতেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আজকে সারাদিন একটা সালাম পাইলাম।
সাদিয়া আবার রাখা তো
হ্যাঁ আবার আকাত ভাবি দুষ্টামি করতেছে। আর এদিকে কি রে বাবা, ওর এমন কে কোন সুম এ কয় কি কেমনে?
আরে ও ব্যথা পড়ে গেছে দূর দিয়ে, পড়ে গেছে।
তাই আম্মু এ কি একবারে মুস্কানের ডগ না?
তোমার মুস্কান আবার ওইটা দেখো কান্নাকাটি করেনি।
হুম, আমার মেয়েটার আজকে অবস্থা খারাপ হয়ে গেছে, হাত কাইটে হালাইছে কামড় দিয়ে আরেকজনে।
এই শরীফা ডাকে ফুপি, ওই যে ফুপি ডাকে,
কারে?
ওই ওই হাই দেখাইছে তোমাকে।
হাই, আমার আমার দেখে বলতেছে হলো ইয়া কই যে আপনার এই যে মেয়ে কো না না মোবাইল নাও কেন কাজ করুম না।
তো আমাদের কিন্তু আসর আজান দিয়ে দিছে অলরেডি, তো এখনো পর্যন্ত প্রোগ্রাম শুরু হইতেছে না। আর আর এই হচ্ছে আমার ভাতিজি লামিয়া, এই হচ্ছে আমার ভাবির মেয়ে লামিয়া লাইফ স্টাইল, এই ওর নামে চ্যানেল খোলা হয়েছে।
আমার বেবিটা কখন রেডি হয়ে রইছে, আমার বেবি। এই হচ্ছে লামিয়া।
এই হচ্ছে লামিয়া। সবাই জানতে চাইছিলেন যে লামিয়া কোনটা, লামিয়া কোনটা, আসলে ওরকম ভাবে দেখাই না, ছোট মানুষ এই জন্য। তো সবাই হচ্ছে আমরা এখন রেডি হয়ে গেছি না, অলরেডি সবাই রেডি।
হুম, কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
তো এখন হচ্ছে কিছুক্ষণের মাঝে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর বাসা থেকে আসতে অনেক তাড়াহুড়া করে ভাবি বলতেছে যে সবাই রেডি হয়ে গেছে, তো আয়সা দেখি কি রে খালি বালি কিছুই না। হ্যাঁ
ভাবি হলো নন্দকে একটা খুবই ধোকা দিল।
ধোকাবাজ। তো এবার বাসায় যাই দেখি। তো এদিকে হচ্ছে সবকিছু রেডি হয়ে গেছে হলুদের জন্য না।
হুম,
এখানে আছে হচ্ছে মালটা, আঙ্গুর, তারপরে আছে আনার, শসা, মিষ্টি, আঙ্গুর, তারপরে আছে এটাও সুন্দর হয়েছে একটা।
সুন্দর করে সাজানো হয়েছে সবগুলো।
তারপরে আর কি আছে যে পাশে, এটা সবচেয়ে বেস্ট
হুম,
এই হলুদের জন্য দেখছেন মাঝে
ই করো, পুরো ই করে নাও। দেখো
আমার ভাই সব উঠে এলাইতেছে,
এই তো আমি আর খুবই বসে বসে করলাম।
তাই নি?
হ্যাঁ,
আচ্ছা,
এটা রি কেডা আর্টিস্ট কেডা
আমি কাজে হয়ে বসলাম। হ্যাঁ, এই জায়গায় ব্যস্ত ব্যস্ত না।
এই যে তো তো এইগুলো হচ্ছে এই যে হলুদের জন্য সবকিছু রেডি।
মোবাইল মাসুদ দিলাম।
হুম, এমনি দত্ত এগুলা।
না ঠিক আছে, এগুলো দেয় তা সুন্দর করে নিলে হয় না তো।
হুম,
তো এগুলো হচ্ছে আমি আর খুকি একসাথে এটা অনেক শ্রম দিয়ে এই কাজটা করছি।
সবকিছু রেডি হয়ে গেছে।
ওই দুটা কি ছাতার নিচে
ওদের জামাই
সাতার নিচে
কাছে নেন, কাছে নেন। বাবা ওয়াও, খুব সুন্দর বউ আর হলো জামাই বসে রয়েছে।
এসে মিনি মিনি আর বাবু।
বাবু আর মিম আর হলো বাবু বসে রয়েছে।
জামাই বউ, জামাই বউ।
ফল খাবে মিম?
ইস, হুম,
ওরে আল্লাহ, ভিডিওর ভিতরে এটাই তো কথা।
কি ডাকে ফেন, ডাকে ফেন, সব ডাকে।
আসেন।
চলেন আমরা বউ দেখে আসি গা।
আরে আল্লাহ, আমার সোনা পাখিরা দিয়ে আইসা পড়ছে। মুস্কান, আমু, তুমি আইসা পড়ছো?
আবদি আরে সুন্দর লাগতেছে না?
ওরে আল্লাহ, নিয়েছো তুমি, ভালো করছো, আসো।
কিনা নিচ্ছ? ওকে, ভালো। তো মুস্কানকে হচ্ছে আমি বাসায় রাইখা আসছিলাম ঘুম পাড়াইয়া, ঘুম থেকে উঠে এই যে আমার কাছে চলে আসছে।
আমরা তো ধরেই নাই।
আসো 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 সবাই আসো। মুস্কান
চিমটি দাও।
কি মা তুমি কাঁদছো? কাঁদছো কেন? আচ্ছা দিতেছি।
মামুন দেখলাম কাজে আগে।
হ্যাঁ, তো এই হচ্ছে মুস্কান। আম্মু আমার কাছে চলে আসছে। মুস্কানকে হচ্ছে আমি ঘুম পাড়িয়ে রাইখা আসছিলাম বাসায়। তো তুমি জানো কেমনে মুস্কান আমি এখানে আছি? কে নিয়ে আসছে তোমাকে? কে আনছে? আপু কে আনছে? ওরে আল্লাহ, আমার টাকা দিছো? বাবা বাবার থেকে টাকা নিছো? ভালো করছো।
তাবিয়া, এই তাবিয়া।
হ্যাঁ।
ভয় দেখাবো কিভাবে? আমি তারা চুপ থাক।
আর ভাইয়া খালি পিছন দিকে বলছে সাপ, আর ও এমন এমন একটা লাফ দিছে, লাফ দিয়ে অনেক টাকা
মোটামুটি ঢাকা শহর যদি আর একটু কাছে হইতো মানে ঢাকা শহরে ভালো যায়, ঠিক আছে, এরকম একটা
ডিম গবেষণা দুইজন ভিতরে গেছে।
আর এই যে দেখতেছেন,
দেখ ভয়ও পাইছিল, কিন্তু ভয় পাইছে
সবাই বলে চুপ থাকতে, চুপ থাকো,
এই নড়ো না,
এই হচ্ছে বাড়ির পরিবেশ।
এর মধ্যে আমি একজন আছি। সামনে সামনে যান।
তো এদিকে হচ্ছে সবাই রেডি হয়ে গেছে হলুদের জন্য। তো বিকেল তিনটা বাজে আসছি আমি রেডি হইয়া, আর এখন হলো প্রায় সন্ধ্যা কাছে গেছে। তো এখনো পর্যন্ত কেউ বের হইতে পারে নাই। তো এখন হচ্ছে হলুদের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। সবাই হলুদ কালার ম্যাচিং করে শাড়ি পরা হয়েছে।
তোকে বান্ধবী নামবো যা।
তো এদিকে সবাই রেডি হয়ে গেছে, এখন হচ্ছে ঘর থেকে বের হবে। আমি ধরবো না, অন্য কেউ ধরবো।
বড় হবে, বড় হবে লম্বা।
তুমি এটা কি করো?
কি উপরে ধরতে লেগে
এ হচ্ছে মিমের গায়ে হলুদের লুক। মিম মাশাআল্লাহ। তো হলুদের সাথে শাড়িটা হচ্ছে অনেক ম্যাচিং হয়েছে ওনার সাথে।
সামনে ওই যে ইয়া কুটি হবে
অন্ধকার হলো কে? এই তানহা
মামলা খেলে ভাবি সামনে আও তাড়াতাড়ি।
সাদিয়া আর পিছে এই রাসেল পিছে
ডালাগুলো বাইর করো নাই।
কার জন্য ওয়েট করতেছি?
লাইটের।